নমস্কার, আজকের ভিডিওতে বেশ কিছু অজানা প্রশ্নের উত্তর আমি আপনাদের দিতে চলেছি। আজকের ভিডিওটি খুব ইম্পর্ট্যান্ট হতে চলেছে। বন্ধুরা, আমি daliya Mukherjee, Daliya reiki institute. আজকের ভিডিওটি রিকোয়েস্টের ভিডিও। এই হিজড়ে সম্প্রদায়কে আমরা যদি হিজড়ে কথাটা না বলে কিন্নর বলি, সেই ভাষাটি অনেকটা শ্রুতিমধুর হয়। তাহলে আমরা কিন্নর বলেই সম্বোধন করি। এই কিন্নর প্রজাতির কি কোনো সত্যি শক্তি আছে? এরা হাততালি দেয় অদ্ভুতভাবে, যে হাততালিটা সাধারণ মানুষ কিন্তু দিতে পারে না চট করে। কথিত আছে, এই কিন্নর প্রজাতির কেউ যদি কাউকে অভিশাপ দেয় তাহলে কিন্তু সেটা লেগে যায়, আবার যদি আশীর্বাদ করে তাহলে সেটাও ভালো ফলপ্রসূ হয়। এর যুক্তি কতটা সেটাই আমরা আজকে জানব। এবং এর সঙ্গে সঙ্গে আরেকটি প্রশ্ন যেটা আছে সেটা হচ্ছে, কিন্নরদের কাছ থেকে একটি টাকা মানুষ নেয়, এই টাকা নেওয়া কি অত্যন্ত জরুরি বিষয়? এর পেছনে কারণটা কি আছে সেটাই আমি আজকে আপনাদের বলবো। কিছুটা কাহিনী আপনারা সবাই মোটামুটি জানেন। ত্রেতা যুগে শ্রী দশরথের পুত্র শ্রী রামচন্দ্র যখন লক্ষ্মণ এবং সীতাকে নিয়ে বনবাসে যাচ্ছিলেন, সেই সময় পুরো গ্রামের মানুষ তাকে পৌঁছতে এসেছিলেন। সেই সঙ্গে এসেছিলেন এই হিজড়েরা বা কিন্নর প্রজাতিরা। কিন্তু একসময় রামচন্দ্র সকলকে আদেশ দিলেন যে আমরা 14 বছরের জন্য বনে যাচ্ছি, আপনারা সবাই ফিরে যান, যার যার কাজ করুন। এরপর অনেক সময় পেরিয়ে গেল। 14 বছর পর শ্রী রামচন্দ্র যখন দেশে ফিরলেন, সেই সময় তিনি দেখলেন ওই কিন্নর প্রজাতি কিন্তু অপেক্ষা করে আছেন শ্রী রামচন্দ্রের জন্য। এই ঘটনা দেখে শ্রী রামচন্দ্র অবাক হয়েছিলেন এবং তিনি এই অযোধ্যায় দাঁড়িয়ে বলেছিলেন কিন্নর প্রজাতিকে, তোমাদের এত ভক্তি, এত শ্রদ্ধা, সেই জন্য আমি তোমাদের আশীর্বাদ করছি। কিন্নর প্রজাতিকে আশীর্বাদ করেছিলেন এবং সেই সঙ্গে এটাও বলেছিলেন, তোমরা যাকে আশীর্বাদ করবে তারও কিন্তু সেই আশীর্বাদ ফলবে। এই ধারা থেকে কিন্তু চলে আসছে কিন্নর প্রজাতির কোনো কথা যদি বলে, আশীর্বাদ করে, তাহলে ওটা আমাদের জন্য ফলে যায়। এখান থেকে আসছে কথাটি।
এখন শ্রী রামচন্দ্রের পাওয়ার কতখানি, এটি কিন্তু পরে বোঝা গেছে। শ্রী বিষ্ণুর অবতার রূপে ত্রেতা যুগে এসেছিলেন শ্রী রামচন্দ্র, আবার কলিযুগে উনি আছেন কিন্তু কল্কি অবতার রূপে, দ্বাপর যুগে শ্রীকৃষ্ণ রূপে এসেছিলেন। সেই কারণে শ্রী বিষ্ণুর দেওয়া মানে রামচন্দ্রের দেওয়া মানে বিষ্ণুর দেয়া এই আশীর্বাদ মানুষের জন্য ফলবে। এবার বলবো অভিশাপের কথা। সত্যি কি অভিশাপটি লাগে মানুষের? এখন এই ব্যাপারে কিছু কিন্তু কোথাও বলা নেই, কিন্তু আমরা জানি বিজ্ঞানের ভাষায় যদি নিউটনসের ল ধরি, থার্ড ল, সেখানে আছে for every action there is an equal and opposite reaction. এটা তো মানতেই হবে। তাহলে যে মানুষের ক্ষমতা আছে আশীর্বাদ করার, তার উল্টো অ্যাকশন অভিশাপ দেওয়ার সেই ক্ষমতাটাও কিন্তু আছে। এটা কিন্তু আমাদের মানতে হবে, আমাদের নিউটনস ল বলছেন। এবার আসছি হিজড়েদের কাছ থেকে পয়সা নেওয়ার ব্যাপারটি। এই ব্যাপারটিতে কতটা সত্যতা আছে? বন্ধুরা, এখানে এই যে ব্যাপারটি, পয়সা নেওয়ার ব্যাপারটি একটি সূক্ষ্ম সেন্টিমেন্টাল ব্যাপার এবং এটির মধ্যে কোনো সায়েন্স আপনি খুঁজলে পাবেন না, কিন্তু এটি একটি সেন্টিমেন্টাল ব্যাপার। কারণ এই হিজড়ে জাতিটা সম্পূর্ণ উপেক্ষিত, না এরা ছেলে না এরা মেয়ে, বহু যুগ থেকে এরা কোনোই সুবিধে তো পায়নি এবং সাধারণ মানুষদের কাছ থেকে অনেক অপমান এনারা সহ্য করেন, আজও করেন প্রতি মুহূর্তে। এদের দেখে হাসাহাসি করা, ব্যঙ্গ বিদ্রুপ করা, এদের গালাগালি দেওয়া। সব থেকে বড় কথা, একটি বঞ্চিত কি প্রজাতি বলবো এনাদের, মানে তৃতীয় লিঙ্গ হিসেবে এখন ধরা হয়, পুলিঙ্গ, স্ত্রীলিঙ্গ এবং তৃতীয় লিঙ্গ, এইটুকুনি একটু যা সম্মান পেয়েছেন এনারা, কিন্তু এদের জীবন ভীষণ কষ্টের। অথচ এনাদের ভেতরে এত পবিত্রতা, এদের পবিত্রতা দেখলে আপনি অবাক হয়ে যাবেন। এনারা কখনো মানুষের খারাপ চান না। আমাদের যে বাচ্চা হলে বাচ্চাদের আশীর্বাদ করতে আসেন, নাচাতে আসেন, তেল পরে দেন, সর্ষে দেন মাথার কাছে, এরকম ইত্যাদি ইত্যাদি অনেকগুলি কাজ করেন। এছাড়াও এই হিজড়ে সম্প্রদায়ে যদি কেউ মারা যায়, তাদের কিন্তু একদম গোপনে গোপনে এরা কবর দেয়, কি সৎকার করে আমি ঠিক জানি না, কিন্তু যেটাই করে সেটা গোপনে করে। তার কারণ হিসেবে এনারা বলেন যে এই হিজড়ে জীবন হচ্ছে অভিশপ্ত জীবন। এই অভিশপ্ত জীবন যখন চলে যায়, যদি সাধারণ মানুষ দেখে, তাহলে সে পরবর্তীকালে হিজড়ে হয়ে জন্মাতে পারে। সেই জন্য এরা লোকচক্ষের আড়ালে এদেরকে সৎকার করে দেন। এবং যখন সেই হিজড়ে মারা যায়, তাকে কাপড়ে মুড়ে প্রচুর গালাগাল দেওয়া হয়, তারপরে জুতো পেটা করা হয়, যেন এই জীবনে আর না আসে। তাহলে কতখানি ধিক্কার থাকলে মানুষ এটা করতে পারে। হ্যাঁ, তাহলে বুঝতে পারছেন এখানে হিজড়ে সম্প্রদায়কে আমাদের কিন্তু খুব শ্রদ্ধা করা দরকার। হ্যাঁ, যেটা বলছিলাম পয়সার কথাটা, এনাদেরকে আমরা পয়সা দিই, কারণ এনাদের আর কোনো কাজের সুযোগ কেউ দেয় না, কেউ রাখবেও না। আমরা মুখে বলি কাজ করতে পারো তো, কিন্তু আমরা নিজেরাও যদি বাড়িতে কাজের জন্য হিজড়ে শুনি তাহলে কিন্তু আমরা রাখি না। কাজেই এদের আয় পয় হিসেবে এভাবেই এরা আয়টা করেন এবং এরা একটা জায়গায় থাকেন, বাড়িতেও থাকেন না, দলবদ্ধভাবে নিজেরা নিজেদের মতন করে থাকেন। আমরা যে এনাদেরকে পয়সা দিচ্ছি, এই পয়সার বিনিময়ে যদি হিজড়ে, কোনো হিজড়ে নিজে থেকে এসে একটা টাকা আপনাকে দিয়ে দেয়, সেটার জন্য আপনি খুব লাকি, বা আপনার সামনে এসে হাততালি দেয়, তাহলেও কিন্তু আপনি খুব লাকি, আপনার অরা কিন্তু পরিষ্কার হয়ে যায়। কারণ এনাদের পাওয়ার অনেক বেশি। কেন পাওয়ার বেশি সায়েন্টিফিকভাবে আমি সেটাও আপনাদেরকে বলবো। কাজে এই হাততালির যে জোর, যে ফ্রিকোয়েন্সিটা আসছে আপনার অরার মধ্যে, অরাটা ক্লিয়ার হয়ে যাচ্ছে। এই জন্য হিজড়ে যদি আপনার সামনে এসে হাততালি দেয়, সেটা আপনার জন্য খুব শুভ হবে। আর এদের কাছে টাকা দেওয়ার পর চাইতে হয়, এমনি এমনি দেয় না, কিন্তু যদি দিয়ে দেয় তাহলে জানবেন আপনার ভীষণ সৌভাগ্য আসছে। আপনাকে বলতে হবে, একটা টাকা চেয়ে নেবেন। এই টাকাটা ওরা দাঁত দিয়ে কাটে, এবং দাঁতের মধ্যে তো জানেন প্রচণ্ড পাওয়ার, এই দাঁত দিয়ে একটু কাটে, কেটে মন্ত্র বলে, মন্ত্র বলার পর এই টাকাটা আপনাকে দিয়ে দেবে। এই টাকাটা যদি আপনি বুধবার দিন নিতে পারেন, এবং শুধু নিলেই হবে না, এই টাকাটা কি করতে হবে, হলুদ নতুন কাপড়ে মুড়তে হবে। মুড়ে এটাকে আপনার পার্সে রেখে দিতে হবে বা পয়সার জায়গায় রেখে দিতে হবে। এবং এই প্রত্যেক দিন স্নান করে এই টাকাটাকে প্রণাম জানাতে হবে। তার সঙ্গে সঙ্গে যে কিন্নর আপনাকে দিলেন এই টাকাটা, সেই কিন্নরের মুখটাও আপনাকে মনে করতে হবে এবং তার জন্য আপনার শুভ কামনা করতে হবে যে তুমি আমাকে এত বড় একটা সৌভাগ্যের জিনিস দিলে, তোমার জীবনটা যেন খুব সুখে হয় বা পরের জন্মে তুমি যেন খুব শান্তি পাও। এইটা আপনাকেও ফিডব্যাক হিসেবে কিন্তু দিতে হবে। পয়সাটা সে দিল আর আমরা ব্যাগে রেখে দিলাম আর তাকে ভুলেই গেলাম, আর কিছুই করলাম না, এরকম করলে কিন্তু হবে না, কোনো কাজই হবে না।
ওটার মূল্য এত বেশি, ওটা স্পেশালভাবে সম্মান করতে হবে এবং যিনি দিলেন তাকেও স্পেশালভাবে সম্মান করতে হবে এবং তার জন্য এই আশীর্বাদটা প্রত্যেক দিন আপনাকে পাঠাতে হবে। শুধু তার জন্য নয়, পুরো ওই কিন্নর সমাজটার জন্যই পাঠাতে হবে যে তোমাদের জীবন আগামী দিন যেন খুব ভালো হয় বা পরের জন্মে তোমরা খুব ভালোভাবে জন্মগ্রহণ করো। কেন আমাদের তো কিছু করার নেই ওদের জীবনের ওপর, আমাদের শুধু আশীর্বাদ করার আছে, তাহলে আমরা সেটুকুই করব। এটা কিন্তু আপনাদের রেগুলার কাজ। হিজড়েদের কাছ থেকে পয়সা নিয়ে যে কাজ হয় না, এই কারণেই হয় না। বেশিরভাগ মানুষ কি করে, পয়সাটা নেয়, নেওয়ার পর ব্যাগে রাখে এবং প্রায়ই নেয়, প্রায়ই নেয়, কোন পয়সাটা নিচ্ছে তাও জানে না। সেই পয়সাটা কিন্তু খরচ করা যাবে না। সেই পয়সাটা যদি খরচ করে দিচ্ছেন, তাহলে এত বড় একটা আশীর্বাদ নিয়ে আসার পর আবার আমি খরচ করে দিলাম, মানে সবটা আমার ব্যাক হয়ে গেল, কিছুই কাজে লাগলো না। কাজেই ওই প্রায় প্রায় দিন ওরকম নেবেন না, তাহলে কি মনে থাকছে না। আর নিচ্ছেন তো বুধবার দিন নেওয়ার চেষ্টা করবেন, আর নিয়েই ওটা এমনভাবেই রেখে দেবেন, বাড়িতে আসার পর হয়তো হলুদ কাপড়ে মুড়ে ঠুড়ে আপনি যত্ন করে রাখলেন, কিন্তু ওই একটাই রাখবেন, পার্সে রেখে দেবেন। অন্যান্য সময় আপনি ওনাদের হেল্প করতেই পারেন, কিন্তু আর এক টাকা ফেরত নেওয়ার দরকার নেই, কেন অনেকগুলো থাকলে কিছুই হবে না, কোনোটাই যত্ন হবে না, টোটকাটার কাজই হবে না। কিন্তু প্রত্যেক দিনের যে কাজটা আমি বললাম, এই কাজটা কিন্তু অবশ্যই করবেন। হলুদ কাপড়ে জড়ানো পয়সাটা নেবেন, স্নান করে উঠে হলুদ কাপড়ে জড়ানো পয়সাটা নেবেন, প্রণাম করবেন, ওই হিজড়ের মুখটা মনে করবেন এবং সমগ্র হিজড়ে সমাজের প্রতি সহানুভূতি জানিয়ে তাদের জন্য প্রার্থনা অবশ্যই করবেন, তাহলেই আপনার কাজ হবে। এটা কথিত আছে। আর একটা কথা আছে যে এই হিজড়েদের দেখে যদি কেউ হাসাহাসি করে বা তাদের অপমান করে, তাহলে কিন্তু তার বুধ গ্রহ খারাপ হয়ে যায়। যার এমনিতেই বুধ গ্রহ খারাপ আছে, তিনি যদি এই হিজড়েদের সম্মান করেন বা তাদের দান করেন আর তাদের কাছাকাছি কিছু সময় থাকেন, তাহলে কিন্তু তার বুধ গ্রহ ভালো হয়ে যায়। এটাও কিন্তু কথিতই আছে। এবার বলবো তাদের পাওয়ারের ব্যাপারে। বিজ্ঞান বলছে মানুষের এমনিতেই আমাদের এই ইন্দ্রিয়গুলোর মধ্যে আমরা নিজেরাই দেখেছি, যদি একটা ইন্দ্রিয় অফ থাকে তাহলে অন্যান্য ইন্দ্রিয়গুলো কিন্তু ভীষণ অ্যাক্টিভ হয়ে যায় আর খুব ভালো কাজ করে। আমাদের সমাজে আমরা এগুলো অনেক প্রমাণ পেয়েছি, এই যে বোবা বা অন্ধ বা এরকম একটা যদি ইন্দ্রিয় বন্ধ থাকে, অন্যান্য ইন্দ্রিয়গুলো খুব অ্যাক্টিভ থাকে। এই হিসেবে বিজ্ঞানগতভাবে এনাদের যে জিনিসটা মানে অফ আছে, কোনো একটা বিষয় অফ আছে, সেই জন্যই তো এনারা হিজড়ে হয়েছে। সেই অফ থাকার জন্য এনাদের ভেতরের যে পাওয়ার, কথাই বলুন, শক্তিই বলুন, যাই বলুন না কেন, সেটা নর্মাল সাধারণ মানুষের থেকে অনেকটা বেশি হবে। সেই জন্য আমাদের উচিত এনাদের কাছ থেকে পজিটিভ ভাইব্রেশন বা ফ্রিকোয়েন্সিটা নেয়ার। যদি আশীর্বাদ করছে সেটা তো একটা ভাইব্রেশন বা এটা একটা শক্তি, সেই শক্তিটা নেয়ার জন্য আমরা বলছি আশীর্বাদ করলে আমাদের কাজে লাগবে। আবার উল্টো দিক থেকে এটাও ভাবছি তারা যেন আমাদের অভিশাপ না দেয়, তাহলে সেটা লেগে যাবে। ওই শুধু ওনাদের ফ্রিকোয়েন্সির পাওয়ারের জন্যই বলা হচ্ছে। ভিডিওটি আর বাড়ালাম না। আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হবে পরের ভিডিওতে।